আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। সকালবেলা বান্ধবী ধরে নিয়ে নাস্তা করাইলো 12 বছর পর। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তো বান্ধবীর সাথে পরে পরিচয় করাই দিব। তো ভাবির কাছ থেকে কথাটি আসার সময় ভেন্ডি নিয়ে আসলাম, ভাবি দিয়া দিল ভর্তা খাওয়ার জন্য। তো ভর্তা খাবো না, ভাজি করব। তো বান্ধবীকে দেখাবো ভাজিটা বানাইলো, পরে দেখো তোমরা একটু। 12 বছর যাবৎ কথা সাক্ষাৎ ছিল না, তো এখন জোর করে নিয়ে গেছে, কেন নিয়ে গেছে সেটা একটু শোনাবো।
খাওয়ার লেগে
নাই আপনি খান।
কয়েকদিন পর হয়ে যাইব।
এমদাই লাগে একদিন পুঁই শাক লো মনে না ওনা লেবু লইছে গাছের। হ্যাঁ, ভেন্ডির ভর্তা খাইতে স্বাদ আছে না ভাবি?
যাও গা।
হ্যাঁ, ভেন্ডি দিব ভাবি, ভেন্ডির ভর্তা খাবো।
অনেকগুলো ভেন্ডি, সবচেয়ে বড় সাইজের ভেন্ডি এটা।
কচি ভেন্ডি একদম না,
হ্যাঁ।
গাছের জিনিস।
12 বছর পরে দেখলাম, তারপরও যদি কোন বলে খারাপ, ইনশাল্লাহ ভালোই আছেন।
তরমুজ খাই।
দুই বান্ধবী তরমুজ খাইতেছে, এটা কি নন্দে দেখলে আবার লাগবো নি খাইজা?
আরে না, নন্দা খাইতে লাগবো কাটতে মজা না লাগবো না।
মোটামুটি মিষ্টি না, ইন্ডিয়ান।
হুম হুম
চা লাগবো না গরমের মধ্যে, বাইরে দাও। তোমরা নাস্তা খাও নাই তো মনে হয় না? নাস্তা খাইছেন?
হুম ওই মাত্র
রুটি খান আপনি,
খাইছি।
রুটি দেখান।
হুম হুম সাথী বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, সাথী রুটি, হ্যাঁ সাথী দেন
হুম খাইছে তার কে।
খাও। তোমার মা তো কাঁচাটা রুটি খায়, মানে পাকা কে?
না, সিদ্ধ তো সিদ্ধ করে নিছে।
জীবন ভরা তোমার বাপের রুটি খাওয়াইছে কাঁচা আটার।
মানে কাঁচা আগে বানাইছি রুটি, কি দেখাচ্ছি আমি সব বানায় খাই।
খান।
সুখ গেছে গা,
সুখ গেছে গা। না আপনি বানাইছেন তো বাইরের লিগা।
হয়তো কাঁচাটা পরোটা।
আমগো বুক ভরা অনেক কষ্ট, তারপরও মুখে অনেক হাসি। যাক, আমরা কষ্টের ভিতরে হাসি, এই হাসি যেন আমাদের চিরজীবনেই থাকে। ও খাইছে, আমার ভিতরে আইছে না সতীশ মা?
হ্যাঁ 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 বিয়ে নিতে হইলে একটু লেগে না।
আপনি তো আমার কর নাই, আপনি না কইয়া ভুলে রয়েছেন। আপনি যদি কইতেন তা আমি ঠিকই করতাম সম্পর্কটা, বিয়া নইতাম, কিন্তু ও আমারে কয় না, আর মনের ভিতরে কথা রাখছে, আমার ছেলে নেই তো। আপু ভাইয়ারা শুনলা, বলল উনি আরেকটু হইলে বিয়ান হয়ে যেতাম, কিন্তু ওনার অনেক শখ ছিল আমার ছেলের কাছে তার মেয়ে দিত, কিন্তু বলে নাই, মনে মনে কথাটা রাখছে। কিন্তু অনেক কষ্ট পাইছে আমার ছেলেকে যখন বিয়ে করায় ফেলাইছি, কিন্তু উনি বললে আমি ঠিকই সম্পর্ক করতাম, কিন্তু বলে নাই। 12 বছর পর আবার আমরা একসাথে হইলাম, তোমরা দোয়া কইরো। কিন্তু কষ্টটা যার যার ভিতরেই আছে, তো এখন আর কষ্ট নাই, ওনার মেয়েও বিয়া দিয়ে দিচ্ছে।